দুপুরের জন্য যেসব রান্না খাবার রান্না করলাম সেগুলো আর কি টেবিলে সাজায় নিছি। মুরগির গোশ, ডিম ভুনা আর হচ্ছে গরুর গোশ। আর গরুর গোশের ভিতর কিন্তু চুই ঝাল দিছি। খুলনার কিন্তু এই চুই ঝালটা অনেক মজা লাগে, আমাদের এদিকে প্রচুর পরিমাণে মানুষ খায়। ঢাকায় আসার সময় আর কি আমি নিয়ে আসছিলাম। আর এদিকে মটরশুঁটি দিয়ে পোলাও ভাত রান্না করছি। মটরশুঁটি একটু ফ্রিজে ছিল তো এই জন্য এরকম ডিসকালার হয়েছে আর কি, কালোটে কালোটে হয়েছে, তবে টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। আর এদিকে সালাদ আর লেবু গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমার ছেলেকে খাওয়াই দিছি। আর ও যেহেতু এক্সাম পড়তে যাচ্ছে, ও আসতে আসতে একটু লেট হয়ে যাবে, এই জন্য আর কি বিকেলে খাওয়ার জন্য আর কি অল্প করে ভাত গুছাই দিচ্ছি। যেহেতু ছোট মানুষ, অল্প মানে খাবার একসাথে অনেক খেতে পারে না, অল্প অল্প করে আর কি খায়। আর টিফিনটা দিয়ে দিলে হয় কি বিকালের দিকে আর একটু খেয়ে নিবে, যেহেতু ঘরেই ও অন্যান্য দিন আর কি পাউরুটি নিয়ে যায়। আজকে আর কি পাউরুটি করলাম না, এত খাবার দাবার থাকতো ওকে আবার পাউরুটি করে দিব। তাই বললাম যে বাবা এই খাবারগুলো আর কি গুছাই দিচ্ছি, এগুলোই নিয়ে যাও। তা বললো যে ডিম ভুনা আর আর কি মুরগির গোশ দিয়ে দিচ্ছি। গরুর গোশ দিলে আর কি জমাট বেঁধে যাবে যেহেতু শীতের দিন। আর অল্প করে সালাদ আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। সালাদ ও সালাদ খেতে খুব পছন্দ করে, শসা লেবু এগুলো খেতে খুব পছন্দ করে। আর কি টিফিন বক্স বেশি বড়ও ছিল না, একটু সাইজে ছোটো টিফিন বক্স, অত কিছু ধরছিল না, তারপর কি আর কি অল্প অল্প করে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ছেলের রেগুলার টিফিন বক্সটা, একটু ছোটো সাইজের। আমার খাবার গোছানো হয়ে গিয়েছে, একটু পরে ওর বাবা ওকে এগোয় দিয়ে আসবে আর কি পড়ার জায়গায়, আমি সেই জন্য তাড়াতাড়ি করছি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।